আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে আমি আনোয়ার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আজকে চলে এসেছি mohammadia housing society 6 নম্বর রোডের শেষ মাথায়। আমি এখন আপনাদের একটি ব্র্যান্ড নিউ এক্সক্লুসিভ ফ্ল্যাট দেখাবো। এই সাততলা বিল্ডিংয়ের 6 তলায়, অর্থাৎ টপ ফ্লোরের নিচের ফ্লোর, দক্ষিণ রোডমুখী 1350 স্কোয়ার ফিটের একটি অসাধারণ ফ্ল্যাট এই বিল্ডিংয়ে সেল হবে। তো চলুন আমরা এই মেন গেট দিয়ে ভিতরে ঢুকে আমাদের ফ্ল্যাটটি দেখে আসি। আমরা এখন গ্রাউন্ড ফ্লোরে অবস্থান করছি। Ground floor car parking plus caretaker room এবং কেয়ারটেকার কিচেনের জন্য বরাদ্দ। এছাড়া এদিকে গার্ড চেকিং রুমও রয়েছে। এই সাইডে রয়েছে লিফটের পজিশন, পাশে সিঁড়ির পজিশন। তাছাড়া নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সুবিধার জন্য এই বিল্ডিংয়ে জেনারেটরও থাকবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা উপরে যেয়ে আমাদের ফ্ল্যাটটি দেখে আসি। ভিউয়ার্স, লিফট থেকে বের হয়ে আমরা এখন আমাদের ফ্ল্যাটের সামনে অবস্থান করছি। G+6 সাততলা ভবনের আমরা এখন লিফটের 5 অর্থাৎ 6 তলায় অবস্থান করছি। এই সাইডে লিফটের পজিশন, পাশেই সিঁড়ির পজিশন। এটি সিঙ্গেল ইউনিট অ্যাপার্টমেন্ট বিল্ডিং। এই ফ্ল্যাটের সাইজ 1350 স্কোয়ার ফিট, ফেসিং দক্ষিণ রোডমুখী। আমরা এখন আমাদের ফ্ল্যাটের মেন ডোরের সামনে অবস্থান করছি। এটি সম্পূর্ণ বার্মাটিক সেগুন কাঠের। তো চলুন ভিতরে প্রবেশ করা যাক। গেট থেকে ভিতরে ঢুকতেই আমরা ড্রয়িং স্পেস পাচ্ছি, যা দক্ষিণ রোডমুখী। এই সাইডে কমন টয়লেট। গেট থেকে ঢুকেই সোজা ড্রয়িং স্পেস, হাতের বামে গেলে গেস্ট বেড। গেস্ট বেডের সাথে দক্ষিণ রোডমুখী একটি বারান্দাও রয়েছে। এই সাইডে রয়েছে চাইল্ড বেড, এদিকে মাস্টার বেড। চাইল্ড বেড এবং মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট, সেই সাথে একটি করে বারান্দাও রয়েছে। এই সাইডে কিচেন। আমাদের ফ্ল্যাটের সামারি দেখানো শেষ। তো চলুন এবার মূল ভিডিও শুরু করা যাক। গেট থেকে ভিতরে ঢুকতেই আমরা 14 বাই 11 ফিটের একটি মাঝারি আকারের ড্রয়িং স্পেস পাচ্ছি। এখানে নিচে ফ্লোরে 24 বাই 24 সাদা মার্বেল টাইপের টাইলস ব্যবহার করা হয়েছে এবং উপরে সুন্দর কালারের কম্বিনেশন।
আপনারা এখন যে উইন্ডোটা দেখতে পাচ্ছেন এর অবস্থান দক্ষিণ দিকে। আমাদের দক্ষিণ দিকে রয়েছে 20 ফিটের একটি রোড। ড্রয়িং স্পেসের সাথে রয়েছে কমন টয়লেট। আমরা এখন কমন টয়লেট অবস্থান করছি। এটি প্যান সিস্টেম কমন টয়লেট। এই সাইডে বেসিন, উপরে শাওয়ার। ড্রয়িং স্পেস থেকে আমরা যদি হাতের বামে যাই আমরা পাবো গেস্ট বেড। এই বেডটা মাঝারি আকারের একটি বেডরুম। এই বেডের সাইজ 11 বাই 11 ফিট। এই বেডের সাথে আপনারা এই সাইডে যে উইন্ডোটা দেখতে পাচ্ছেন এর অবস্থান পূর্ব দিকে এবং এখন যে বেলকনিটা দেখতে পাচ্ছেন এর অবস্থান দক্ষিণ দিকে। পূর্ব দিকে দুই ভবনের মাঝামাঝি গ্যাপ থাকছে 6 থেকে 8 ফিটের মতো। এই সাইডে একটি প্রভিশন আছে, আপনারা চাইলে এখানে ওয়াল ক্যাবিনেট করে নিতে পারবেন। আমরা এখন দক্ষিণ দিকের বেলকনিতে অবস্থান করছি। এই বেলকনিটা অনেক বড়সড় একটি বেলকনি, যার অবস্থান দক্ষিণ দিকে। আমাদের ভবনের সামনে এখন আপনারা যে রোডটা দেখতে পাচ্ছেন এটি 20 ফিটের একটি রোড। গেস্ট বেড থেকে বের হয়ে আমরা এখন আবার ড্রয়িং স্পেসে অবস্থান করছি। ড্রয়িং থেকে আমরা যদি একটু সামনে যাই, আমরা এই সাইডে পাবো ডাইনিং স্পেস। এই সাইডে ড্রয়িং স্পেস, অপোজিটে ডাইনিং স্পেস, অর্থাৎ আমাদের ড্রয়িং ডাইনিং সম্পূর্ণ সেপারেট। ডাইনিং স্পেসটা হবে 12 বাই 14 ফিটের। ডাইনিংয়ের সামনে আপনারা যে উইন্ডোটা দেখতে পাচ্ছেন এর অবস্থান পশ্চিম দিকে। পশ্চিম সাইডে রয়েছে একটি 30 ফিটের রোড। এই সাইডে যেহেতু ডাইনিং টেবিল থাকবে এই জন্য ডাইনিংয়ের সামনে সুন্দর একটি বেসিনও রয়েছে এবং বেসিন ঘিরে অসাধারণ টাইলসের কারুকাজ করা। আমরা এখন কিচেনে অবস্থান করছি। দেখুন এই কিচেনটা কত সুন্দর ক্যাবিনেটের মাধ্যমে পরিপাটি করে সাজানো। এখানে নিচে ক্যাবিনেট করা, সেই সাথে উপরেও ক্যাবিনেট করা, এদিকে সিঙ্ক এবং সিঙ্ক ঘিরে ব্ল্যাক কালারের গ্রানাইট ব্যবহার করা হয়েছে।
এবং এই রান্নাঘরের সাথে আপনারা যে উইন্ডোটা দেখতে পাচ্ছেন এর অবস্থান পশ্চিম দিকে। এছাড়া এখানে এক্সজস্ট ফ্যানও থাকবে। Guest bed, drawing dining space এবং কিচেনের অ্যারেঞ্জমেন্ট দেখানো শেষ। তো চলুন আমাদের মাস্টার বেড এবং চাইল্ড বেডটা দেখে আসি। আমরা এখন আমাদের চাইল্ড বেডের সামনে অবস্থান করছি। এই বেডটা 14 বাই 10 ফিটের। এই বেডের সাথে আপনারা উত্তর দিকে একটি উইন্ডো, এছাড়া পশ্চিম দিকেও একটি উইন্ডো পাচ্ছেন। উত্তর দিকে গ্যাপ থাকছে 6 থেকে 8 ফিটের মতো। পশ্চিম সাইডে রয়েছে 30 ফিটের একটি রোড। আমরা এখন চাইল্ড বেডের অ্যাটাচ টয়লেটে অবস্থান করছি। এখানে হাই কমোড ব্যবহার করা হয়েছে, এদিকে বেসিন, উপরে শাওয়ার। এই সাইডে রয়েছে অ্যাটাচড বেলকনি, যা আপনারা চাইল্ড বেডের সাথে পাচ্ছেন। এটি মাঝারি আকারের একটি বেলকনি, আপনারা চাইলে এখানে গার্ডেনিং করতে পারবেন। এই সাইডটা উত্তর দিক, দুই ভবনের মাঝামাঝি গ্যাপ থাকছে 6 ফিটের মতো। চাইল্ড বেডের সাথে আপনারা একটি ওয়াল ক্যাবিনেটও পাচ্ছেন। চাইল্ড বেড থেকে বের হয়ে আমরা এখন মাস্টার বেডের সামনে অবস্থান করছি। আমি আপনাদের আবারও বলে রাখি, এটি কিন্তু ব্র্যান্ড নিউ একটি ফ্ল্যাট। এখানে ইন্টেরিয়রের কাজ হচ্ছে, এজন্য এই বেডটা এখানে রয়েছে। মিস্ত্রি রাতে এখানে অবস্থান করে। এই বেড দেখে আপনারা হয়তোবা মনে করতে পারেন যে এটি একটি ইউজড ফ্ল্যাট। এক কথায় এটি ইউজড ফ্ল্যাট না, এটি সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটি ফ্ল্যাট। এই বেডের সাইজ 14 বাই 12 ফিট, অনেক বড় সড়ো একটি বেডরুম। এই বেডের সাথে আপনারা পূর্ব দিকে একটি উইন্ডো, পাশাপাশি উত্তর দিকে একটি বেলকনি পাচ্ছেন। পূর্ব দিকে গ্যাপ থাকছে 6 থেকে 8 ফিটের মতো। এই বেডে আপনারা একটি ওয়াল ক্যাবিনেটও পেয়ে যাচ্ছেন। আমরা এখন মাস্টার বেডের উত্তর দিকের বেলকনিতে অবস্থান করছি। এই বেলকনিটা মাঝারি আকারের একটি বেলকনি, যার অবস্থান উত্তর দিকে, গ্যাপ থাকছে 6 ফিটের মতো।
আমরা এখন মাস্টার বেডের অ্যাটাচ টয়লেটে অবস্থান করছি। এখানে হাই কমোড ব্যবহার করা হয়েছে। এই সাইডে বেসিন, এদিকে শাওয়ার এবং প্রতিটি টয়লেটে গিজার সিস্টেম, গরম পানি ঠান্ডা পানির ব্যবস্থা রয়েছে। এবং মাস্টার বেডের অ্যাটাচ টয়লেটে এখানে স্লাইডিং ডোর ব্যবহার করা হয়েছে। ভিউয়ার্স, আমরা এখন আমাদের ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা এতক্ষণ যে ফ্ল্যাটটি দেখলেন এটি 1350 স্কোয়ার ফিটের। এই 1350 স্কোয়ার ফিটের ভিতরে আপনারা পাচ্ছেন 3 bedroom, master bed, child bed এবং guest bed. Master bed, child বেডের সাথে অ্যাটাচ টয়লেট, গেস্ট বেডের জন্য কমন টয়লেট। এছাড়া এই ফ্ল্যাটের সাথে আপনারা গ্রাউন্ড ফ্লোরে একটি কার পার্কিং স্পেসও পাচ্ছেন। তাছাড়া এই ফ্ল্যাটটির কিচেন সম্পূর্ণ ইন্টেরিয়র করা। আপনারা অসাধারণ এই খোলামেলা ফ্ল্যাটটি যদি কিনতে চান তাহলে ডেসক্রিপশন বক্স চেক করুন। ডেসক্রিপশন বক্সে আমরা প্রাইস দিয়ে দিয়েছি। প্রাইস যদি আপনার বাজেটের সাথে ম্যাচ করে তাহলে স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ফ্ল্যাটটি ভিজিট করতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।